C B I নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়াতেই ওরা জামিন পেয়ে গেল, আক্ষেপ তিলোত্তমার মায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sandip Ghosh আর টালা থানার প্রাক্তন আধিকারিক অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ার পর হতাশায় পানিহাটিতে তিলোত্তমার মা। তার অভিযোগ, নব্বই দিন কেটে গেলেও সিবিআই চার্জশিট দিতে পারল না। আক্ষেপ তিলোত্তমার মায়ের। সিবিআই চার্জশিট দেয়নি বলেই ওদের জামিন হয়ে গেল, অভিযোগ তিলোত্তমার মায়ের।
তো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচন্ড।
আর কি বলবো বলুন?
বুম না লাইট মারে। মেন সন্দীপ ঘোষের অভিজিৎ, টালা থানার ওসি, দুজনেরই জামিন হলো।
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামা যায় না তোর ধরতে লাগবে না, আমি করে নিচ্ছি।
মানে মেন ধর্ষণ কাণ্ডের জামিন হলো। হ্যাঁ, কি বলবেন সেটা নিয়ে?
আমরা খুব হতাশ সেটা যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
লোগো লোগোটা তোলো,
লোকটা আপনার আপনার তো আইনজীবীও সরে গেছেন যিনি ছিলেন সুপ্রিম কোর্টের,
কাকিমা, আপনি মনে করেন
লোগোটা ছাড়ো।
বুম ধরো তো, তিনিও তো সরে গেছেন যিনি আইনজীবী ছিলেন।
হ্যাঁ, আইনজীবী আমাদের সেট হয়ে গেছে, আইনজীবী নিয়ে কোনো সমস্যা নেই।
হঠাৎ করে হঠাৎ করে সন্দীপ ঘোষকে জামিন দিল C B I C I D chargesheet, C B I chargesheet দেয়নি বলে, কি বলবেন কাকিমা এটা আপনি?
এই লাইট বুমটা ধরো না, লাইট নেই, লাইট নেই।
আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
আপনাদের নতুন আইনজীবী এখন কি লড়বে সুপ্রিম কোর্টে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে।
এটা বলতে পারবো না, এখন বলতে পারবো না, এখন খুব হতাশার মধ্যে আছি, এখন আর কিছু বলতে পারবো না।
কাকিমা, হ্যাঁ, মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ।
এটা চূড়ান্ত হতাশ।
একটা কথা বলুন, কারণ এই যে কুলতলির ঘটনায় একষট্টি দিনের মাথায় সেই দোষীকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করলো, তার সাজা হয়ে গেল, অথচ এই ঘটনায় এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি।
এবং ফারা ফারাক্কার ঘটনাও হলো।
তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
না, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.